আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাবো মহিলারা কিভাবে ৬ রাকাত আওয়াবিন নামাজ পড়বেন, কি সূরা পড়বেন, কত রাকাত করে পড়বেন এবং কখন পড়বেন, এই বিষয়টা সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, অনেকেই জানে না আওয়াবিনের নামাজ কি। তো চলুন জেনে নেওয়া যাক প্রথমে যে আওয়াবিনের নামাজ কি, আওয়াবিন নামাজের পরিচিতি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আওয়াবিন শব্দের অর্থ বারবার আল্লাহর দিকে ফিরে আসা। এই নামাজ পড়া হয় মাগরিব নামাজের পর থেকে ঈশার নামাজের আগ পর্যন্ত। হাদিসে এসেছে, যে ব্যক্তি মাগরিবের পর ৬ রাকাত আওয়াবিন পড়বে সে ১২ বছরের নফল নামাজের সওয়াব পাবে। এখন আওয়াবিনের নামাজ পড়ার জন্য মহিলাদের জন্য শর্ত হচ্ছে, প্রথমে পবিত্র অবস্থায় থাকতে হবে, অজু সহিত হতে হবে, শালীন পোশাক পরে কিবলামুখী হয়ে দাঁড়াতে হবে, নামাজের জায়গা পরিচ্ছন্ন হতে হবে। উত্তম রূপে অজু করে আপনি নামাজের জন্য দাঁড়াবেন, জায়নামাজ বিছিয়ে তারপর আওয়াবিন নামাজ পড়ার জন্য নিয়ত করবেন। এখন অনেকেই প্রশ্ন করে যে আওয়াবিন নামাজের নিয়ত কি, কিভাবে করতে হবে, আরবিতে করতে হবে নাকি বাংলাতে করতে হবে। তো দেখুন, আওয়াবিন নামাজের নিয়ত আপনি যদি আরবিতে করেন তাহলে আপনি আরবিতেও করতে পারেন, আর যদি আপনি আরবি না জানেন তাহলে আপনি বাংলাতেও করতে পারবেন। তো নিয়তটি আপনারা বাংলাতে কিভাবে করবেন আসুন এখন এটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনুন আমি আওয়াবিনের নামাজের নিয়ত কিভাবে করছি। প্রিয় দর্শক, আওয়াবিন নামাজের জন্য নিয়ত এটি যে আমি নফল আওয়াবিন নামাজ ২ রাকাত পরিবারের নিয়ত করিলাম, আল্লাহু আকবার। আপনারা এই নিয়তটি করবেন, নিয়তটি করে যায় নামাজে দাঁড়িয়ে যাবেন নামাজের জন্য। আওয়াবিন নামাজ সর্বদা ২ রাকাত করে পড়তে হয়। অনেকে জানে না যে আওয়াবিনের নামাজ কত রাকাত করে পড়তে হয়, তো তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন, আওয়াবিনের নামাজ ৬ রাকাত, আপনারা ২ রাকাত ২ রাকাত ২ রাকাত করে আওয়াবিনের নামাজ পড়বেন। তো আওয়াবিনের নামাজের নিয়ত কি এটা সম্পর্কে তো আমরা এখন জানলাম। তো এখন আসুন জেনে নেওয়া যাক আওয়াবিনের নামাজ ২ রাকাত করে আপনারা কিভাবে পড়বেন। তো প্রথম ২ রাকাত সূরা ফাতিহা পড়ার পর যে কোনো ছোট সূরা, যেমন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলো দিয়ে আপনারা প্রথম ২ রাকাত শেষ করবেন। ২ রাকাত শেষ করার পর সালাম ফিরাতে হবে। তারপর দ্বিতীয় রাকাত একইভাবে সূরা ফাতিহার পর অন্য যে কোনো একটি সূরা পড়ে ২ রাকাত শেষ করে সালাম ফেরাবেন। তৃতীয় ২ রাকাতে আবার নতুন নিয়ত করবেন, ২ রাকাত পরে সালাম ফেরালে মোট ৬ রাকাত আওয়াবিন সম্পূর্ণ হবে। তো এভাবেই আপনারা আওয়াবিন নামাজ পড়বেন এবং আওয়াবিন নামাজ আপনারা যদি এভাবে পড়েন তাহলে এটাই হচ্ছে সর্বোত্তম এবং সর্বোৎকৃষ্ট পন্থা। এভাবে যদি আপনারা আওয়াবিনের নামাজ পড়েন তাহলে আপনাদের আওয়াবিনের নামাজ হয়ে যাবে। তো এখন জেনে নেওয়া যাক যে আওয়াবিনের নামাজ আপনারা কখন পড়বেন, কখন পড়া ভালো। প্রিয় দর্শক, মাগরিব ফরজ ও সুন্নত শেষ করার পর আপনারা আওয়াবিনের নামাজ পড়বেন। এই সময়টাই আওয়াবিনের নামাজ পড়তে হয়। তবে সামান্য দোয়া বা তাসবিহ পড়ার পর শুরু করা উত্তম।
সময় আছে ইনশাল্লাহ এশারের আগ পর্যন্ত, মানে এশা নামাজের আগ পর্যন্ত আপনারা আওয়াবিনের নামাজ যে কোনো সময় পড়তে পারবেন। এখানে সতর্ক থাকতে হবে, আপনারা কিছু কিছু ভুল এড়িয়ে চলবেন। যেমন মাগরিব ফরজের সঙ্গে ৬ রাকাত মিলিয়ে আপনারা আওয়াবিনের নামাজ পড়বেন না, আপনারা আলাদা নফল হিসাবে পড়বেন। তাড়াহুড়া করে না পড়ে ধীরে ধীরে মনোযোগ দিয়ে পড়া জরুরি। কুরআন শরীফ ভুল না পড়া, সহজ ছোট সূরা বেছে নিন। তো এভাবেই আপনারা আওয়াবিনের নামাজ পড়বেন। আল্লাহ আমাদের সবাইকে নিয়মিত আওয়াবিন নামাজ পড়ার তৌফিক দান করুক। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।